আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজকের আলোচনা বিষয়, কিভাবে বাংলার শহরগুলোকে আরও সবুজ করে তোলা যায়। আমাদের শহরগুলো দিনে দিনে বড় হচ্ছে, মানুষ বাড়ছে, বাড়ি হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, কিন্তু গাছপালা, খোলা মাঠ আর নির্মল বাতাস সেগুলো যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। শহরের তার চারপাশে শুধু কংক্রিটের দালান, ধোঁয়া আর গরম ভরা বাতাস। এই অবস্থার পরিবর্তন করা জরুরি। আর এই পরিবর্তন সম্ভব যদি আমরা সবাই মিলে চেষ্টা করি আমাদের শহরগুলোকে আবার সবুজ করে তুলতে। সবুজ মানে শুধু গাছ নয়, সবুজ মানে জীবন। এক টুকরো ছায়া, এক চলিত খোলা মাঠ, একটা শুদ্ধ বাতাস, এসবের দরকার আমাদের শরীর ও মন দুটোই ভালো রাখার জন্য। প্রথমেই বলি গাছ লাগানোর কথা। খুব সাধারণ একটা বিষয়, কিন্তু এর প্রভাব বিশাল। যদি প্রতিটি পরিবার বছরে অন্তত একটা করে গাছ লাগায়, তাহলেই একটা শহর অনেকটা সবুজ হয়ে যেতে পারে। রাস্তার ধারে, স্কুলে, অফিসে, এমনকি ছাদেও টবে গাছ লাগানো যায়। এখন তো ছাদ কৃষিও জনপ্রিয় হয়েছে। টমেটো, ধনেপাতা, পুঁই শাক এসব ঘরেই চাষ করা হয়। এরপর আসি পরিবহনের কথায়। আমাদের শহরে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলছে। সেই সব গাড়ি থেকে নির্গত ধোঁয়া দূষণ সৃষ্টি করে। এর গরম আরও বেড়ে চলেছে। আমরা যদি সাইকেল ব্যবহার করি, পায়ে হেঁটে চলি অথবা ইলেকট্রিক গাড়ি ব্যবহার করি, তাহলে পরিবেশ অনেকটাই ভালো থাকবে। কলকাতায় এখন অনেক ইলেকট্রিক বাস চালু হয়েছে, একটা ভালো দিক। শহরে সবুজ করার আর একটা বড় উপায় হলো খোলা জায়গা তৈরি করা। পার্ক, গার্ডেন, খেলার মাঠ এসব না থাকলে শহর ঘিঞ্জি হয়ে যায়। শিশুদের খেলার জায়গা দরকার, বয়স্কদের হাঁটার জায়গা দরকার। এসব জায়গায় যদি গাছ লাগানো যায়, তাহলে শহরটা দেখতে যেমন সুন্দর হবে, তেমনি স্বাস্থ্যকরও হবে। শব্দ দূষণ আর বায়ু দূষণ কমানোও জরুরি। শহরে যত বেশি গাছ থাকবে, তত শব্দ কমবে, বাতাস পরিষ্কার হবে। গাছ শুধু ছায়া দেয় না, গাছ বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, গড়ে 120 কেজি পর্যন্ত অক্সিজেন তৈরি করতে পারে। ভাবুন তো, যদি এমন হাজার হাজার গাছ থাকে শহরে, একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো প্লাস্টিক ব্যবহার কমানো এবং বর্জ্য ব্যবস্থাপনা ঠিক করা। শহরে প্লাস্টিকের ব্যাগ, বোতল, কাপ এগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। নদী নালা বন্ধ হয়ে যায়, জল জমে রোগ ছড়ায়। আমাদের উচিত প্লাস্টিক কম ব্যবহার করা, বর্জ্য আলাদা করে ফেলা, ওয়েট অ্যান্ড ড্রাই, আর কম্পোস্টিং করা। অনেক শহরে আজকাল কমিউনিটি কম্পোস্টিং চালু হয়েছে। বাংলার শহরগুলিতেও এটা শুরু করা দরকার। পরিবেশ রক্ষার দায়িত্ব শুধু সরকারের নয়, আমাদের প্রত্যেকের। আমরা যদি নিজেদের বাড়ি পরিষ্কার রাখি, গাছ লাগাই, জল অপচয় না করি, তাহলেই শহর বদলাবে। এটা কেউ সব করতে পারে না, কিন্তু সবাই মিলে যদি ছোট ছোট কাজ করি, তাহলে বড় পরিবর্তন আসবেই। স্কুল কলেজগুলোতেও পরিবেশ শিক্ষা থাকা উচিত। ছাত্রছাত্রীরা যদি ছোটো থাকতেই শেখে কীভাবে পরিবেশ রক্ষা করতে হয়, তাহলে ভবিষ্যতের শহরগুলো সুন্দর হবে। একটা গ্রিন ক্লাব তৈরি করা যেতে পারে স্কুলে, যেখানে সবাই মিলে গাছ লাগাবে, পরিচ্ছন্নতা রক্ষা করবে। নতুন প্রযুক্তির কথাও ভাবতে হবে। আজকাল সোলার প্যানেল ব্যবহার করা যায়, রেন ওয়াটার হারভেস্টিং করা যায়। এসব করলে বিদ্যুৎ খরচও কম আর পরিবেশও ভালো থাকবে। সবশেষে বলি, শহর শুধু ইট কাঠার জায়গা নয়, শহর মানে মানুষ, প্রকৃতি, জীবনযাত্রা। সবুজ শহর মানে শান্তি, স্বাস্থ্য ও ভবিষ্যৎ। আমরা যদি আজ শুরু করি, আগামী প্রজন্মে একটা সুন্দর সুস্থ শহর বড় হতে পারে। আপনাদের যদি আজকের এই পর্বটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন B Bangla TV news চ্যানেলটিকে। আমি শ্রেয়া, আবার ফিরবো অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পর্যন্ত ভালো থাকুন, পরিবেশ রক্ষা করুন আর বাংলা শহরকে সবুজ করে তুলুন। ধন্যবাদ।